Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রটিকে হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে, যে রাত্রটির ব্যাপারে সরাসরি স্বতন্ত্র একটি সূরা নাজিল হয়েছে। এই রাত্রটি কি? এই রাত্রটির ব্যাপারে আমরা অনেকেই জানি না। এই রাত্রের মধ্যে এবাদত বন্দেগী করা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য কর্তব্য, নফল এবাদত করতেই হবে। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এই রাত্রটাকে তালাশ করো। কোন সেই রাত্র? এই রাত্রটাকে তালাশ করো, কেননা এই রাত্রটা হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত্র। এই রাতের মধ্যে কোরআন নাজিল হয়েছে, এই রাতের মধ্যে কি আমল করবা সব কিছু এই জায়গার মধ্যে বলে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকে আমরা জানব কোন সেই রাত্রটি। ওই রাত্রটি হচ্ছে লাইলাতুল কদর, যেই কদরের শব্দটি তিনবার আসছে। সূরাতুল কদর একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে এই রাত্রটিকে কেন্দ্র করে। তো দর্শক, লাইলাতুল কদর আমাদের কাছে চলে আসছে। আমরা লাইলাতুল কদরের মধ্যে কিভাবে আমল করব, কত রাকাত নামাজ পড়ব, নামাজের নিয়ত কি, কি কি আমলের মাধ্যমে কিয়ামুল লাইল করব, এই রাতের মধ্যে কাটাবো। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শবে কদর অর্থাৎ লাইলাতুল কদর তালাশ করো 20 রমজান থেকে শুরু করে 30 রমজানের মধ্যে বেজর রাত্রিতে তোমরা কদরের নামাজ, কদরের রাত্র তালাশ করো। তার মানে অনেক গুরুত্ব রয়েছে। সহিহ বুখারী মুসলিমের হাদিস কিন্তু, যে 20 রোজার পরে তোমরা বেজর রাত্রগুলাতে কি করো, কদর তালাশ করো। তার মানে এই রাতের মধ্যে অনেক এই রাত্রটি মহামূল্যবান একটি রাত্র। অবশ্যই আমাদের এই রাতের মধ্যে আমল করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে। তো দর্শক, আমল কিভাবে করবেন, নামাজ কত রাকাত পড়বেন? নামাজ আপনি এই রাতের মধ্যে আপনি দুই দুই রাকাত করে 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, ইচ্ছা যত রাকাত ইচ্ছা নামাজ পড়তে পারবেন। নামাজের নিয়তটি কি? নিয়তটি আমরা বলে দিচ্ছি, দুই দুই রাকাত করে নামাজ পড়বেন। তো 2 রাকাত শবে কদরের নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আপনারা আরবিতে না পারেন, বাংলাতে বলতে পারবেন, আমি 2 রাকাত শবে কদরের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এবং কি আপনি যখন কদরের নামাজের জন্য মসজিদে আসবেন, তারাবির নামাজের পরে কদরের নামাজ পড়া শুরু করবেন, তখনই আপনার নিয়ত হয়ে যাবে। দর্শক, এই নামাজটি আপনি কোন সূরা দিয়ে পড়বেন? এই নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তবে যেহেতু এই রাতের মধ্যে এই রাত্রটাকে কেন্দ্র করে এই রাত্রটার সম্মান মর্যাদা দিতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল কদর। যারা সূরাতুল কদরটি তেলাওয়াত করতে পারেন আপনারা অবশ্যই এই রাতের মধ্যে সূরাতুল কদরটি দিয়ে এই নামাজটি আদায় করার চেষ্টা করবেন। যদি সূরাতুল কদরটি তেলাওয়াত না করতে পারেন বা মুখস্থ না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা যে কোনো সূরা দিয়ে এই নামাজগুলো আদায় করতে পারবেন। দর্শক, এখন আমরা জানব এই কদরের নামাজটি কোন সময় পড়বেন। কদর নামাজটি পড়বেন সর্বপ্রথম আপনি ইশারের 4 রাকাত ফরজ পড়বেন, তারপরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, তারপরে ধারাবাহিকভাবে 20 রাকাত তারাবির নামাজ আদায় করার পরে তারপরে আপনাকে ইমাম সাহেব নসিহত করবেন, আপনাকে দিক নির্দেশনা দিয়ে দিবেন কিভাবে নামাজটি আদায় করবেন। দিক নির্দেশনার পরে ঘরের মধ্যে কিংবা বাড়িতে দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা এই রাতের মধ্যে নামাজটি আদায় করবেন। দর্শক, পরিশেষে আমরা জানব এই রাতের মধ্যে, কদর রাতের মধ্যে যদি আমরা ইবাদত বন্দেগী কোনো কারণে না করতে পারি গুনাহগার হব কি? জি না, আপনি গুনাহগার হবেন না। তবে মহামূল্যবান একটি রাত্র, হাজার মাসের চেয়ে উত্তম যে রাত্রটিকে বলা হয়েছে, এই রাতের মধ্যে আপনি দুর্ভাগা ছাড়া এই রাত্রটিকে আপনি মিস করতে পারবেন না। যাদের কপাল খারাপ, যাদের তাকদির খারাপ, তারাই এই রাত্রটিতে ইবাদত বন্দিগি না করে কাটাবে, তারাই ইবাদত বন্দিগি করতে পারবে না, কিন্তু গুনাহগার সে হবে না। তো দর্শক, আমরা শবে কদরের রাতের মধ্যে তারপরে কি করব। আপনি নামাজ আদায় করার পরে এখন চেষ্টা করবেন কিয়ামুল লাইল করার জন্য। 5টি রাতের মধ্যে কিয়ামুল লাইল করলে অনেক মর্যাদা রয়েছে। 1 নম্বর হচ্ছে শবে মেরাজের রাত্র, 2 নম্বর হচ্ছে শবে বরাতের রাত, 3 নম্বর হচ্ছে লাইলাতুল কদরের রাত, 4 নম্বর হচ্ছে ঈদুল ফিতরের রাত, 5 নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। এই 5টি রাতের মধ্যে কিয়ামুল লাইল মানে সারা রাত্র দাঁড়িয়ে ইবাদত বন্দিগি, বসে ইবাদত বন্দিগি করা মানে না ঘুমানো হচ্ছে কিয়ামুল লাইল। এই রাতের মধ্যে ইবাদত বন্দিগি করলে অনেক মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনকে এবং কলিজার টুকরা যুবক ভাই বোনদেরকে, মুরব্বী বাবাদেরকে এই রাতের মধ্যে সুন্দর করে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।